চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এখন ভোটের হাওয়া। আজ প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে কমিশন। আপত্তি নিষ্পত্তি শেষে পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশের পর শুরু হবে প্রার্থীদের প্রচার প্রচারণা। নিজেদের প্রত্যাশার কথা জানিয়েছে, সমীকরণ মেলাচ্ছেন ভোটাররা।
আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু না হলেও ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। প্রার্থী ও ভোটারদের মুখে মুখে এখন চাকসু নির্বাচন। ইতোমধ্যে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কেন্দ্র ও হল সংসদে জমা পড়া নয়শো একত্রিশ জনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে উনিশ জনের প্রার্থিতা স্থগিত করেছে কমিশন। এর মধ্যে দুজন ভিপি ও একজন জিএস প্রার্থী। ডোপ টেস্টের ফলাফল ও প্রার্থীদের বিষয়ে আপত্তি নিষ্পত্তির পর আগামী পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচারণা।
সে তার পরিচয় দেয় নাই, ছবি এটা দিয়ে লাগায় রেখেছে, কার ছবি তো বুঝি নাই, ছবির মধ্যে একটা নাম লিখতে হয়। এই সমস্ত টুকটাক সমস্যা যেটা আইনগতভাবে আমাদের কাছে আরও ট্রান্সপারেন্ট হওয়া দরকার ছিল, আমরা সেই জন্য তাকে মানে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচনে প্রার্থীদের কাছে শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক। জয়ী হলে আবাসন, যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি তাদের।
যারা নির্বাচনের পরবর্তীতে আসবে তারা যেন আমাদের হয়ে কাজ করে, আমরা আমাদের যে কোনো প্রয়োজনে যেন তাদের কাছে নির্দ্বিধায় যেতে পারি।
খাবারের মান উন্নয়ন, তারপর আবাসিক ব্যবস্থা যেগুলা, তো আমরা চাইবো যে এসব সমস্যাগুলো তারা সমাধান করুক।
ছোট ছোট বিষয়গুলো যদি সমাধান করা হয় তাহলে স্টুডেন্টদের পক্ষে অনেকটা সহজ হয়ে যায় জীবনযাপন করা।
প্রতিশ্রুতি দিচ্ছে আমাদেরকে, সেটা যাতে তারা পূর্ণ বাস্তবায়ন করে, এটাই চাই আমরা।
এবং আঠাশ হাজার যে শিক্ষার্থী আছে এদের যেন যে অধিকারের কথা, এদের যেন দাবির কথাটা এখানে প্রতিষ্ঠিত হয়।
ইশতেহারের লাইন দেখে দেখে সবাই ভোট দিবে এমনটাও না, তার ব্যক্তিত্ব দেখেও ভোট দেওয়া হবে।
নির্বাচন ঘিরে এখন পর্যন্ত তেরোটি প্যানেল হয়েছে, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন অনেকে। ভোটারদের আকৃষ্ট করতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
প্রতিশ্রুতি বাস্তবায়ন করা আমাদের শিক্ষার্থীদের কাজ না, সেটা বাস্তবায়ন করবে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা শিক্ষার্থী হিসেবে, আমরা ছাত্র সংগঠন হিসেবে, আমরা আমার দাবির ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনবো।
আমাদের লড়াইটা হবে শতভাগ আবাসনের জন্য। আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চটুকু দিয়ে আমরা লড়াই করব এবং এই ক্যাম্পাসে যেন আমাদের শিক্ষার্থী ভাই বোনরা নিরাপদ ক্যাম্পাস পায়।
কীভাবে আসলে অনেক বেশি নারী নেতৃত্বকে উঠিয়ে আনা যায়, তাদেরকে ফ্লোট দেওয়া যায়, নারীরা নারীদের জন্য যখন কাজ করবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর সমাধান হওয়া শুরু করবে।
গুরুত্বের দিকটা হবে প্রশাসনিক জবাবদিহিতা যে বিষয়টা আপনারা জানেন, গত বারো মাস ধরে প্রশাসন এখানে নানা ধরনের জবাবদিহিতাহীনভাবে কার্যক্রম করে যাচ্ছে, যেটা আওয়ামী শাসনের থেকে কোনো আমরা ভিন্নতা আসলে তৈরি করতে পারছি না।
আমি অন্ততপক্ষে জবাবদিহিতামূলক একটা পরিবেশ তৈরি করতে চাই, যেখানে শিক্ষক ছাত্রের কাছে, ছাত্র শিক্ষকের কাছে জবাবদিহিতার একটা জায়গা থাকবে।
বুদ্ধিজীবী চত্বরে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রার্থী পরিচিতির আয়োজন করে অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেল। ভিপি প্রার্থী ফরহাদুল ইসলাম, জিএস প্রার্থী ইয়াসিন উদ্দিন সাকিব, এজিএস প্রার্থী শহীদুল ইসলাম শাহেদ সহ অন্যরা একত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেন।
আয়োজনের জন্য।
আগামী বারো অক্টোবর হবে চাকসুর ভোট গ্রহণ। এর আগে সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছে উনিশশো নব্বই সালের আট ফেব্রুয়ারি। Shahidul Sumon, Jamuna news, Chattogram.
দর্শক, এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন শহীদুল সুমন। সুমন, প্রাথমিক তালিকা নিয়ে প্রার্থীরা কি বলছেন একটু বিস্তারিত জানতে চাই।
যেহেতু প্রাথমিক তালিকা থেকে উনিশ জন বাদ পড়েছে, তাদের পরিচয় কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন প্রকাশ করেনি। তারা বলছেন যে যারা বাদ হয়েছে অর্থাৎ স্থগিত হয়েছে তাদের সাথে নির্বাচন কমিশন কথা বলবেন এবং কথা বলার পর তারা যে যে কারণে বাদ পড়েছে সেগুলো যদি তারা সদুত্তর কিংবা সেই প্রমাণাদি তারা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে প্রার্থিতা স্থগিত রয়েছে সেটি উইথড্র করা হবে। অর্থাৎ এই যে প্রাথমিক তালিকা সেটি আসলে চূড়ান্ত নয়। আগে বলেছিলাম যে এটি ডোপ টেস্টের পরে এবং অন্যান্য যে আপত্তি নিষ্পত্তির পর কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। সেই তালিকায় কিন্তু এদের যারা স্থগিত হয়েছে তাদের মধ্যে অনেকে আসতে হবে এবং নতুন করে যে তালিকাটি এখন আসলে খসড়া রয়েছে সেখান থেকে অনেকে আবার বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে যে পঁচিশ সেপ্টেম্বর যে তালিকাটি প্রকাশ করা হবে সেটি চূড়ান্ত এবং সেটি প্রকাশের পরপরই কিন্তু আমরা নির্বাচন কমিশন যেটি বলেছে তারা প্রচারণা শুরু করতে পারবেন প্রার্থীরা এবং সেই প্রচারণা কিভাবে হবে সেটি নিয়েও কিন্তু আজকে নির্বাচন কমিশন যারা প্রার্থীরা রয়েছেন তাদের সাথে বৈঠকে বসেন। সেই বৈঠক থেকে নির্বাচন কমিশন বলছেন যে প্রার্থীদের কথা তারা শুনবেন, তারা কি ধরনের আচরণ করবেন এবং তারা কি কি করতে পারবেন এই বিষয়গুলো বলার পর শিক্ষার্থীদের কাছ থেকে শুনবেন এবং সেই মোতাবেক কাজ করবেন। আমরা দেখেছি যে প্রায় এক হাজার একশো বাষট্টি জন সম্ভাব্য প্রার্থী কিন্তু তারা মনোনয়ন নিয়েছিল এবং সেটি জমা দেওয়ার ক্ষেত্রে আমরা দেখছিলাম নয়শো একত্রিশ জন তারা জমা দিয়েছে। অর্থাৎ সেই জমা দেওয়া মনোনয়নপত্র যাচাই বাছাই শেষেই কিন্তু গতকাল এই যে উনিশ জন তাদের যে মনোনয়নপত্র সেটি স্থগিত রাখা হয়। এর মধ্যে দুজন ভিপি প্রার্থী এবং একজন জিএস প্রার্থী রয়েছে। সব মিলিয়ে নির্বাচন কমিশন বলছে তাদের সাথে আলাপ আলোচনা করে সেটি হয়তো সমাধান তারা করতে পারবেন। তারা সবাইকে নির্বাচনের সুযোগ দিতে চান এবং আমরা দেখছি সকাল থেকে আমরা ক্যাম্পাসে ছিলাম, নির্বাচনী একটা হাওয়া বইছে এবং যারা প্রার্থী এবং ভোটাররা রয়েছেন তারা বলছে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন তারা চান। যেহেতু পঁয়ত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে, একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা প্রার্থী এবং যারা ভোটাররা রয়েছেন তারা বলছেন। লোপা।
সুমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।